আজকে রেডি করে নিয়েছি নারকেলের নাড়ু রেসিপি। এইভাবে বানিয়ে দেখলে বাড়িতে কিন্তু খেতে অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। জন্মাষ্টমী উপলক্ষে এটা আমি আজকে বানিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল। তো নারকেলটাকে ভালো করে আমি ছিলে নিয়েছি এবং ওপরের অংশটাকে ভালো করে ছিলে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। নারকেলটাকে আমি ফাটিয়ে নিয়ে নারকেলটাকে কুড়ে নেব। তো বন্ধুরা, অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে যাতে পৌঁছে যায়। এখানে আমি নারকেলটা ভেঙে নিলাম। নারকেলটা একদমই গোটা রয়েছে, একদমই পুরুষ্ট হয়ে গেছে। তো এখানে আমি নারকেলটাকে কুড়ে নিচ্ছি। নারকেলটাকে কোড়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি চিনি, প্রায় 10 চামচ মতো আমি এখানে চিনি দিয়েছি। ভালো করে হাত দিয়ে কচলে কচলে এটাকে আমি মেখে নিচ্ছি। মাখাটা হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হতে একদম লো ফ্লেমে রেখে আমি কিন্তু নারকেলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবারে কিন্তু লো ফ্লেমে অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু আমি পাকিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচের গুঁড়ো। ভালো করে আবার আমি নাড়াচাড়া করে বেশিক্ষণ ধরে এটাকে কিন্তু যাতে পাকটা আসে, আমি যে নারকেল নাড়ুটা করব তার পাকটা যেন ভালো হয় তার জন্য আমি বেশিক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবারে হাতের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দিতে পারেন, দিয়ে বা অথবা হাতের মধ্যে একটু ঘি দিয়ে এটাকে এইভাবে পাকিয়ে নিলেই কিন্তু হবে। তবে আমি কিন্তু কিছুই দিইনি, শুধু শুধুই আমি পাকিয়ে নিচ্ছি। অনেকের গরম সওয়ার ক্ষমতাটা কম থাকে, সেই জন্য কিন্তু তারা ঘি ইউজ করবেন। এইভাবে দেখুন বন্ধুরা, আমি কিন্তু গোল গোল করে পাকিয়ে নিচ্ছি নারকেল নাড়ুটা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।